কাছাড় জেলার ইন্দো বাংলা সীমান্তের পশ্চিম কাটিগড়া মহাদেবপুরে এক দুঃসাহসিক এক মারপিটের ঘটনা সামনে এলো। এলাকার অজয় দে এবং তার স্ত্রী শিল্পী দে সহ তাদের দুই মেয়ে সুস্মিতা দে, সুমা দে তার বড় ভাইয়ের স্ত্রী অপর্ণা দেকে বেধড়ক মারপিট করে। আঘাতপ্রাপ্ত ওই মহিলা এ ব্যাপারে নিকটবর্তী গোমরা থানায় হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। কিন্তু ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ এখনও পর্যন্ত কোনো তদন্ত বা অভিযুক্তদেরকে গ্রেপ্তার করতেও ব্যর্থ। এ নিয়ে এলাকার জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। সন্তানহীন মহিলার ওপর আক্রমণের ঘটনা এবং পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার না করায় এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
অজয় দে, শিল্পী দে, সুস্মিতা দে, সুমা দে, তারা আমারে আইয়া, তারার বাড়ির থেকে অস্ত্র শস্ত্র লইয়া আইয়া আমারে খুব মারামারি পিটাপিটি করছইন। আমি তো উঠিয়া করবার মতো উপায়ও নাই বলে আমি যেন উঠিয়া তারার লগে মাইর করতাম, আমি তা পারছি না। আমারও যদি বাচ্চা কাচ্চা রই থাকতে তো আমার একটু সাহায্য হইল নে। আশপাশ মানুষে দেখছইন দেখি আইবার মতো ক্ষমতা নাই, তারা যেরকম পিটি ইচ্ছা, এরকম মানুষ আইলে মানুষের আরো উল্টা বকাবকি বকাবকি করছইন। আর কেউ আইয়া সাহস করি আমারে ধরতে পারছে না, খুব মারছইন, খুব ফালাইয়া, মাটি ফালাইয়া। এও আমি চাইছি থানার আশ্রয় লইছি, আর চাইছি আপনারা আইনের আশ্রয় আমারে সুযোগ দিবার লাগিয়া, ন্যায় বিচার চাই। আমি অপর্ণা দে। সকাল 9-10টার সময় আমারে আইয়া তারার বাসার থেকে অস্ত্র শস্ত্র লইয়া আইয়া আমারে খুব পিটাপিটি মারামারি করছইন। অজয় দে, শিল্পী দে, এরপরে সুস্মিতা দে, সুমা দে, আমারে খুব পিটিছইন। আমার বাচ্চা কাচ্চা নাই করিয়া আমারে ওরকম তারা পিটাপিটি করলা, লগে আমার জামাইরেও পিটিলা। আর এখন আমি উঠিয়াও যেন তারারে মারবার মতো আমার তো ক্ষমতা হইছে না। কারণ আমার বাচ্চা কাচ্চা রইলে তো আমারে সাহস করলাম মানে বা পারলাম মানে, আমার তো আর কেউ নাই, আমি একা। আর এটার আমি সুবিচার চাই আইনর কাছে, আইনর কাছে।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Kalain. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।